পুরোটা দেখবেন, ওটার পুরোটা আপনার এটাতে তিন হাত খালি জায়গায় থাকবে আপু। আচ্ছা, এটার পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনার পছন্দ হয়েছে, সোল্ড আউট হয়ে যাবে, তাই তো? এই দেখে দেখুন, এই যে এতটুকু, এই যে তিন হাত, তিন হাত খালি থাকবে। তারপরে এই যে এখান থেকে কাজ থাকবে, দেখতে পাচ্ছেন? আশা করি বুঝতে পেরেছেন। এলিজা ইসলাম, আপনি আশা করি বুঝতে পেরেছেন। তো এটাও যদি ভালো লেগে যায় তাহলে নিতে পারবেন আপনারা। প্রাইস রেঞ্জ ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। প্রত্যেকটা জামদানি দেখার মতো নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন। অ্যামেজিং কম্বিনেশনের গর্জিয়াস কাজের এই জামদানিগুলো। সো দারুণ দারুণ লুকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। অসম্ভব সুন্দর অ্যামেজিং কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি খুবই গর্জিয়াস করে কাজ করে। এটা আমরা রেখে দিচ্ছি। আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। এটা দেখুন, এটাও খুব চমৎকার করে কাজ করা আছে, কলা পাতা ডিজাইন কালারের, অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? অ্যামেজিং কম্বিনেশন, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা ব্লাউজটা এখনও রেডি হয়নি, তো ব্লাউজ পিসটা ইনশাল্লাহ চলে আসবে। আপনাদের শপের অ্যাড্রেস দেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Demra staff quarter Sarulia, Demra staff quarter Sarulia Ranimahal cinema hall, Demra staff quarter Sarulia Ranimahal cinema hall. এটা দেখতে পাচ্ছেন তিন কালারের জরি, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এসে দেখে নেওয়া যাবে অবশ্যই, কেন নয়, এসে দেখে নিতে পারবেন। অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখার মতন। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। খুবই গর্জিয়াস করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের জামদানি, তিন কালারের জড়ি আছে, কপার, সিলভার, গোল্ডেন জরি সুতার একটা দারুণ একটা লুক দিচ্ছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। এটা পুরোটা জুড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ হচ্ছে। এটাও আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন। এটার প্রাইস রেঞ্জ থাকছে ফাইভ থাউজেন্ড। গিয়ার ফুলের এই জামদানিটিও আপনি পাঁচ হাজারই আমাদের কাছ থেকে নিতে পারছেন। তো এটাও ভালো লাগলে নিতে পারবেন। দাম কত? আচ্ছা আচ্ছা এম এম ডি ইমন লিখেছেন দাম কত? এটা দাম হচ্ছে আপনার ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পাচ্ছেন। অসাধারণ লুকের এই জামদানিটি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। দারুণ দারুণ লুকের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা গাফ কালারের ভিতরে আপনাদেরকে দেখাই। এটা দেখতে পাচ্ছেন, এটা খুব রিজনেবল প্রাইসের ভিতরে আছে, গাফ কালারের ভিতরে, বা এটাকে কি কালার বলবেন আপনারা বলেন। এটা অসাধারণ লুক, খুবই চমৎকার করে কাজ করা। এখানে আপনার সিলভার, গোল্ডেন অ্যান্ড গ্রিন কালারের জড়ি, এখানে কোনো সুতা না, এখানে ডিজাইনগুলো সব জরি সুতা ইউজ করা হয়েছে, কোনো সাধারণ কটন সুতা ইউজ করা হয়নি। কালোর মধ্যে দেখা দেখান, আচ্ছা কালোর ভিতরে দেখাবো। এটার সাথে অবশ্যই সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আঁচলের পোর্শনটাও দেখে দিলাম, খুবই গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কালার কম্বিনেশনের জামদানি আপনাদেরকে দেখে যাচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন, খুবই গর্জিয়াস করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে। এই যে দেখুন কতটা চমৎকার করে কাজ করে। তো এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে সিক্স থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডই নিতে পারবেন, ছয় হাজার পাঁচশোতে নিতে পারবেন। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না। এটার প্রাইসটা আমি আগেন মেনশন করে দিচ্ছি, this sari price will be only six thousand five hundred, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো এটা আমরা রেখে দিলাম, আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। যেমনটি আপনাদেরকে বলেছিলাম যে একটু এই যে একটু মেরুনিশ শেড যেটা, এটা খুবই চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর। কালোর ভিতরে দেখতে চেয়েছেন একজন, আমি কালোর ভিতরে দেখাবো এমডি ইমান, একটু সময় দিন আমাকে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, দেখতে পাচ্ছেন গোল্ডেন, কপার অ্যান্ড সিলভারের একটা দারুণ কম্বিনেশন, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, খুবই গর্জিয়াস করে কাজ করা।
আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক, এক কথায় অসাধারণ লুকে আপনি এই জামদানি শাড়িটি পেয়ে যাচ্ছেন। খুবই গর্জিয়াস কাজের, এক কথায় অসাধারণ। আমরা যদি এটা ফুল ওপেন করি তাহলে আরও ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন। দেখুন কতটা চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না। এটার প্রাইস রেঞ্জ আছে মাত্র ফাইভ থাউজেন্ড। এটার সাথে ব্লাউজ পিস আছে, এটাতে ফুল কাপড় বারো হাত। এটার কাউন্ট হচ্ছে সিক্সটি ফোর কাউন্ট। এটার ঘুড়ি খালি জায়গা হচ্ছে তিন হাত। হ্যাঁ, তো চমৎকার কম্বিনেশনে এই জামদানি, এটাও যদি কারো ভালো লাগে নিয়ে দিতে পারেন। যারা আমাদের পেজে দেখছেন তারা আমাদের কাছে পেজে মেসেজ অপশনে যে ইনবক্স করে দিন নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে। যারা ইউটিউবে দেখছেন ইউটিউব ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানেও সেম ওয়েতে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। অসম্ভব সুন্দর জামদানিগুলো দেখাচ্ছি। আচ্ছা, সো গর্জিয়াস মোসাম্মদ আক্তার আপু লিখেছেন, thank you, অনেক ধন্যবাদ আপনাকে সুন্দর কমেন্ট করার জন্য। সো দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। So you are most welcome. এটা দেখতে পাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশন একটা জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা কালোতে কপার জরি ইউজ করা হয়েছে এবং এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা, দেখুন কতটা চমৎকার করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এখানে দেখতে পাচ্ছেন পুরোটাই জাস্ট কপার জরি ইউজ করা হয়েছে, জাস্ট কপার জরি ইউজ করা হয়েছে, আর অন্য কোনো কালার আমরা এখানে ইউজ করিনি। শাড়িটা জাস্ট মানে আগুনের মতন জ্বলছে, একেবারে যে জেড ব্ল্যাক যেটাকে বলে থাকি বা কালো কুচকুচে খাঁটি বাংলা যেটাকে বলে আর কি, এর থেকে আর মানে এর নিচে আর কালো হয় না। এটার সাথে ব্লাউজ পিসটা আছে, আমি দেখিয়ে দিয়েছি, এবং পুরো শাড়িটা জুড়ে কেমন কাজ থাকে সেটাও দেখে নিন। এটা অসাধারণ অসম্ভব সুন্দর একটা লুক দিচ্ছে, খুবই গর্জিয়াস করে কাজ করা। এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলুন। This sari price will be only five thousand and five hundred, পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। ঘুড়িতে মানে আঁচলে ছোট আটটা ঘুড্ডি থাকবে, বুঝতে পারছেন? এই যে ছোট ঘুড্ডি ডিজাইন আটটা থাকবে, অসম্ভব সুন্দর marvellous design and colour combination. This sari price will be only কত বলেন তো? এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো, ফাইভ থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। এখান থেকে যার যেটা লাগবে আমরা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারি। খুবই গর্জিয়াস কাজের অসম কালার কম্বিনেশন এই জামদানিটি, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। তো এটা আমরা রেখে দিচ্ছি। কমেন্ট করতে হবে কে কোন কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, তাকে সেই সেই কালারের ভিতরে দেখিয়ে দেওয়া হবে। কমেন্ট না করলে কিন্তু আমি আমার মতন দেখিয়ে যাবো, বাট কমেন্ট করলে আপনি আপনাদের মতন দেখতে পারবেন।